প্রবাস, হায় রে প্রবাস। এই প্রবাসের মাটিতে একবার যে পাড়া দিছে, তার লাগাল হতভাগা এই দুনিয়ার আর কেউ হয় না। আমরা সত্যি হতভাগা। আমরা শুধু ফ্যামিলির জন্য করি, আত্মীয় স্বজনের জন্য, আমাদের জন্য আমরা কিছুই করি না। দিন শেষে যখন আমরা রুমে যাই কাজ শেষে, তখনও পরিবারের কথাই চিন্তা করি। আর যখন আমরা কাজে থাকি, তখনও কিন্তু আমাদের মাথার মধ্যে চিন্তা আসে যে আমার মা কি করতেছে, আমার সন্তান কি করতেছে, তারা কি সুস্থ আছে, তাদেরকে কোনো বিপদ হইল কিনা। কিন্তু আমি প্রবাসী, হতভাগা প্রবাসী, বিদেশে পইরা থাকি, কারো মাথায় আমাদের চিন্তা কারো থাকে না, আমাদের টাকার চিন্তা থাকে। প্রবাস সত্যি কষ্টের একটা জায়গা। প্রবাসে যে আসছে একবার, একমাত্র সে ব্যক্তি বুঝতে পারছে যে আসলে আমরা প্রবাসী কতটা একা। আমাদের আশেপাশে যাদেরকে দেখেন তারা শুধু আমাদের টাকার পাগল, আমাদের পাগল না। আমরা যদি অসুস্থ হয়ে ঘরে পড়েও থাকি, কেউ একটা বার খবর নেওয়ার মতো নাই। তখন সত্যি ফ্যামিলির কথা খুব মনে পড়ে, মায়ের কথা খুব মনে পড়ে, মনে পড়ে যায় ফ্যামিলির সাথে কাটানো প্রত্যেকটা সময়। যখন অসুস্থ থাকতাম বাড়িতে, তখন সবাই পাগল থাকতো আমাকে সুস্থ করার জন্য। আর এখন অসুস্থ থাকলেও কেউ একবার দেখতেও আসে না, না আসে কোনো মালিক, না আসে কেউ। আরও ডিউটিতে না গেলে আমাদের টাকা কেটে দেয়। এই টাকা কাটাটাও আমাদের ফ্যামিলি বুঝতে চায়।